মা তো এমনিও বলেছে তুমি এলে কিছুই কোলে দেবে না, শুধু জিজ্ঞেস করবে কাবে কাবে, যদি বলো মা বলেছে তবেই কোলে দেবে। বলো তুমি কি খাবে? চা খাবে না কফি খাবে? কিছু খাবে না? আচ্ছা, মাকে ডেকে দেবো? মা ঘুমাচ্ছে। হ্যাঁ, মা কি বলেছে জানো তো? কাউকে বলবে না তো? মা বলেছে কাকিমা এলে বলবি আমি ঘুমাচ্ছি। কিন্তু আমার মা না বসে বসে ফোন দেখছে ঘরে। হ্যাঁ, মা বলেছে জানো তুমি নাকি খুব কথা বলো, ওই জন্যই মা বলেছে আমার একদম বেশি কথা বলতে ভালো লাগে না, তুই একটু বক বক করগে যা। হ্যাঁ, ও আন্টি তুমি বলবে না, তাই তোমাকে তো বলে দিতে কথাগুলো।